কদম্বগাছিতে তোলাবাজির টাকা না দেওয়ায় প্রৌঢ়কে মারধরের অভিযোগ, কাঠগড়ায় তৃণমূল নেতার ছেলে। উত্তর 24 পরগনার Kadambagachhi হেমন্ত বসুনগর কলোনি পূর্ব ইছাপুরের বাসিন্দা সুজিত রায় নামে এক প্রবীণকে তোলাবাজির টাকা না দেওয়ায় বাস দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে স্থানীয় এক তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে। অভিযোগ, জমি বিক্রির 40,000 টাকা দিতে অস্বীকার করায় এই হামলা চালানো হয়।
আমাকে মারলো, আমি একটা জমি বিক্রি করলাম, তাতে 40,000 টাকা আমার কাছে ওরা চেয়েছে, আমার 40,000 টাকা দিতে হবে, না দিলে তোমার গ্রাম ছাড়তে হবে, আর না হয় এখান থেকে তাড়িয়ে দেবে, আমারে থাকতে দেবে।
কি দিয়ে মেরেছে মারধর করে?
আমারে <clears throat> বাঁশ দিয়ে মেরেছে।
কে মেরেছে?
মেরেছে আমাদের গ্রাম পঞ্চায়েত TMC মানে তৃণমূল পার্টির একজন উপপ্রধান ছিল, প্রাক্তন, এখন আবার পঞ্চায়েত, হ্যাঁ এখন পঞ্চায়েত সদস্য এখনও আছে, ওনার ছেলে স্বদেশ মণ্ডল।
প্রাক্তন। হুম। সদস্য কি তৃণমূল করে?
হ্যাঁ, ও কখন কি করে ও আমি জানি না।
তৃণমূল করে?
হ্যাঁ, ও কখনও তৃণমূল করে, হ্যাঁ তৃণমূল করে, সদস্য ওর বাবা, ওর বাবা হচ্ছে হ্যাঁ হ্যাঁ প্রাক্তন প্রধানের ছেলে।
পঞ্চায়েত সদস্য? আর কি? হ্যাঁ, প্রাক্তন প্রধানের ছেলে। কেন মারলো কেন আপনাকে?
ওই যে 40,000 টাকা আমার দিতেই হবে, জোর করে দিতে হবে।
হ্যাঁ।
তারও কারো বাড়ির যদি একটু এটা সেটা একটু কাজ করতে যায়, এই কাজটা হবে না, এই জন্য টাকা দিতে হবে।
হুম। আর কি তোলাবাজি করে?
আর তার তোলাবাজি করে। আবার ও সারটাও চালায়, কদমগাছি আমাদের প্ল্যাটফর্মে স্টোনের গায়ে সাতটার দোকান আছে ওর, সাতটার এজেন্টও, সাতটা ওর তিনতলা অফিসে ওর সাতটা চলে।
আপনি কি দেবেন না বললেন, তারপরেই চড়া হয়?
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ না, ওর সাথে সঙ্গ ছিল, তারা আমার গায়ে হাত দেয়নি, তাদের নাম আমি আর বলবো না।
ও একা এসেছিল? হুম।
কিন্তু ও আমাকে প্রথমে এসেই একটা বাঁশ এরকম নিয়ে এসেই আমাকে মারধর করে।
হ্যাঁ।
আমাদের প্ল্যাটফর্মের 2 নম্বর প্ল্যাটফর্মের অসীম মল্লিকের চার দোকানে আমি বসছিলাম, চা খাচ্ছিলাম।
আপনি থানার দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ অভিযোগ করেছি, তাও আছে কাগজপত্র।
অভিযোগ করেছেন? অভিযোগ করেছেন।
হুম
ঠিক আছে। আপনার কি হাসপাতালে গেছিলেন?
হুম হ্যাঁ গেছিলাম, মেডিকেল করেছি, তাও আছে, রিপোর্ট নিয়ে এসে।
কি না
অভিযুক্ত তৃণমূল নেতার ছেলে স্বদেশ মণ্ডল অবশ্য এই অভিযোগ অস্বীকার করে বলেছেন, রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন তিনি। অন্যদিকে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেছেন অভিযুক্ত স্বদেশ মণ্ডল। তার বক্তব্য, তাকে রাজনৈতিকভাবে হেয় করার জন্য এই ধরনের মিথ্যা অভিযোগ করা হচ্ছে। তিনি বলেন, ঘটনার দিন তিনি Kadambagachhi এলাকায় ছিলেন না। স্থানীয় একটি পুজোকে কেন্দ্র করে পঞ্চায়েত প্রধান মাধুরী মণ্ডল ও তার স্বামী এই ষড়যন্ত্র করেছেন বলেই তিনি পাল্টা অভিযোগ করেন।
যে তিনি এক জমি বিক্রি করেছে, তার কাছ থেকে 40,000 টাকা দাবি করেছেন, না দিলে তাকে মারধর করেছেন। আপনার বাবা একসময় প্রাক্তন প্রধান ছিলেন, এখন পঞ্চায়েত সদস্য, সেই পাওয়ার খাটিয়ে আপনি তোলাবাজি করছেন বলে একটা অভিযোগ, থানায় অভিযোগ দায়ের হয়েছে, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমি জানি না যে কে আমার নামে কমপ্লেন দিয়েছে। অ্যাকচুয়ালি আমি তো কালকে থেকে আমি ছিলাম না এলাকায়, আমি জাস্ট ফিরলাম একটুখানি আগে।
হুম হুম
কিন্তু একটা ঘটনা ঘটছে হেমন্ত বসু নগরে।
হুম
মানে অ্যাকচুয়ালি আমি যোগবৃন্দকে ভালোবাসি, আমরা যোগবৃন্দের একটা তরফ থেকে খুব বড় একটা বৃহৎ দুর্গাপুজো করি, আর সেই দুর্গাপুজোটাকে নষ্ট করার জন্যে আমাদের পেছন দিক থেকে আমাদের অ্যাকচুয়ালি পঞ্চায়েতের যে সদস্য, এই সরি পঞ্চায়েতের প্রধান আছেন মাধুরী মণ্ডল, মানে মাধুরী দেবনাথ, ওনার স্বামীর নাম হচ্ছে সচিন দেবনাথ।
হুম হুম।
উনি সর্বকালীনভাবে আমাদের দুর্গাপুজোটাকে নষ্ট করার জন্য চেষ্টা করছে। উনি কখনো আমাদের সার্বজনীন একটা ভাইরা গণেশ পুজো করে, সেখানে মেলা দিয়ে বলছে যে এখানে মেলা করতে হবে গণেশ পুজোয়, যেটা আজ পর্যন্ত কখনো হয়নি। আবার কখনো বলছে যে না দুর্গা পুজো আরও এলাকায় 5টা করতে হবে, যেটা আজ পর্যন্ত কখনো হয়নি। অ্যাকচুয়ালি আমি হয়তো আজকে আমার মনে হলো যে আমাদের এলাকায় যে প্রধানের যে স্বামী আছে সচিন, ও সর্বদিক থেকে চায় যোগবৃন্দর শক্তিটাকে নষ্ট করে যাতে এলাকায় বৃহৎ কিছু না হয়। এবং আমার কাছে আজকে আমি এই বিকালে খবর পেলাম ওনাকে নিজের একটা ওয়ার্ডে মানে নিজের পার্সোনাল একটা পুজো উনি করছেন, হ্যাঁ দুর্গা পুজো, যারা যোগবৃন্দকে উনি মানে কি বলবো, যাতে যোগবৃন্দ মুছে যায়, যোগবৃন্দ যাতে এলাকায় না কিছু করতে পারে। কিন্তু এটুকু বলছি, আজকে যোগবৃন্দ হেমন্ত বসুর বৃহৎ একটা কমিটি, আর আজকে আমি সদস্যমণ্ডল দায়িত্ব নিয়ে বলছি, আমি যোগবৃন্দের এই পর্যন্ত আজকের দিনে 17তম সম্পাদক আমি। আমাদেরকে সমস্ত দিক থেকে প্রধানের স্বামী আর সাইড থেকে প্রধানও রয়েছে, দুজন মিলে আমাদেরকে যোগবৃন্দকে এলাকা থেকে বিতাড়িত করার চেষ্টা করছে এবং সমস্ত দিক থেকে যাতে যোগবৃন্দ পুজো না করতে পারে তার জন্য আজকে আমার নামে যে দত্তপুর কমপ্লেন দিয়েছে, আমি জানি না যে আমি কখন কার আগে করলাম, সেখানে কমপ্লেন চলে গেছে।
তারা বলছে তোলাবাজির জন্যই আপনি বিভিন্ন রকমভাবে চাপ দিচ্ছেন, টাকা দেয়নি বলে
আমি এলাকায় আমি সবাইকে দান করি, আমি অ্যাকচুয়ালি আমি সদস্যমণ্ডল আমি বলতে চাই কাউকে চাই না, আমি সবার পাশে থাকি, সবার সাথে থাকি। আমি জীবনে কারোর থেকে এক টাকা নিই না, সব সময় রাত বিরাত মানে আপ টু কোভিড টাইমে আমি কোভিড টাইমে আমি পার্সোনাল আমার অ্যাসেট থেকে 20 লাখ টাকা খরচা করেছিলাম। সমস্ত মিনিস্টার পর্যন্ত জানে, আপ টু আমার জেলা পরিষদ তখন আমাদের সদস্য ছিল আরশাদ ভাই, উনিও জানে যে আমি কোন ধরনের মানুষ। আজকে 40,000 টাকা তোলাবাজির জন্য আমার নামে ক্লেম করছে যে প্রধানের স্বামী,
এবং তাকে লাঠি সোঁটা দিয়ে মারধরও করেছেন আপনি এবং আপনার লোকজন।
কখনো না, এটা কখনো হতেই পারে না। এর পেছনে অন্য কোনো গল্প আছে। প্রধান আর প্রধানের স্বামী যোগবৃন্দের পুজোটাকে নষ্ট করার জন্য ওরা পেছন দিক থেকে কাউকে দিয়ে আজকে আমি
কিন্তু সেই ব্যক্তি তো বলছে কোনো পলিটিক্যাল ব্যাপার না, আপনি তোলাবাজি করেই তার কাছে টাকা চেয়েছিলেন, এটা তার অভিযোগ।
না, এটা কখন হতেই পারে না। আমার নামে কোনো কমপ্লেন নেই, আর আমি কখনো এই ধরনের ভুল করতে পারি না।
তাহলে কি কেন আপনার নামে অভিযোগটা করছে কেন?
অভিযোগ একটাই, যাতে আমাদের বৃহৎ একটা ক্লাব আছে যুবকবৃন্দ, তাকে যাতে বিনষ্ট করা যায় তার জন্য উঠে পড়ে লেগেছে প্রধান আর প্রধান স্বামী মানে সচিন দেবনাথ আর ওনার ওয়াইফ হচ্ছে রানিং প্রধান মাধুরী মণ্ডল। ওনারা চাইছেন যাতে যুবকবৃন্দ পুজো না করতে পারে। আমি ব্যক্তিগত দায়িত্ব নিয়ে বলছি, ওনারা চাইছেন যে যুবকবৃন্দকে এখান থেকে মানে যুবকবৃন্দর ক্যারিয়ারটাকে নষ্ট করতে, কিন্তু যুবকবৃন্দ নষ্ট হবে না, যুবকবৃন্দ পুজো করবে। এবছর যুবকবৃন্দের বাজেট রয়েছে 8 লক্ষ টাকা, বৃহৎ পুজো করে দেখাবে যে যুবকবৃন্দের সাথে কারা আছে সেটাও আমরা মঞ্চে দেখাবো, আমাদের সবাই রয়েছে।
আপনি বলেন কাউকে মারধর করা হয়নি, টাকাও চাওয়া হয়নি,
না, আমি কখনো কারো একটা হাতও পর্যন্ত আজ পর্যন্ত দিয়ে দেখিনি যারা আমায় কমপ্লেন করছে।
এই বিষয়ে Kadambagachhi পঞ্চায়েতের প্রধান মাধুরী মণ্ডল জানান,
সুজিত রায় বলে যার কথা বলা হচ্ছে যে তাকে স্বদেশ মণ্ডল মারধর করেছে, এই বিষয়ে আমার জানা নেই। আর যদি মারধর করে থাকে তিনি আইনের দিকে গেছেন। তার বিপরীতে স্বদেশ মণ্ডল যদি প্রধান মানে আমার নাম যদি জড়িয়ে থাকে, এই বিষয়ে যদি আমি কোনো কিছু জানি না। আর যদি দলের নাম করে কিছু করে থাকে তাহলে আমি উপর নেতৃত্বর কাছে জানাবো, দল যা ব্যবস্থা নেওয়ার নেবে।
তাহলে আপনার নামটা সামনে আনছে কেন?
আমি তো সেই বিষয়ে জানি না যে কেন আমার নামটা নিচ্ছে। আমি দলকে জানাবো যে কেন আমার নাম ভাঙিয়ে এরকমভাবে মিথ্যা কথা বলছে। আমি দলকে জানাবো এই বিষয় নিয়ে।
ঠিক আছে।